মনে করলে আপনাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন, আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই।
কি করতে হবে? কেন একশো চুয়াল্লিশ জন জঙ্গিকে ছেড়ে দেওয়া হলো? কোন অধিকারে ইউনূস সাহেব জঙ্গিদের ছাড়লেন? কেন জঙ্গিরা আজ বাংলাদেশের মোড়ে মোড়ে হিন্দুদের জবাই করার স্লোগান দিচ্ছে? আর একটা কথা আমি ইউনূস সাহেবকে আপনাদের মাধ্যমে প্রশ্ন করতে চাই যে আপনি চিন্ময় কৃষ্ণ প্রভুকে চট্টগ্রামের জেলে পাঠিয়েছেন, যেই জেলে ভয়ঙ্কর জঙ্গিরা এখনো আছে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন ডক্টর ইউনূস একটা কথা বলেছেন, যে কথাটা যে আমার কথা যদি আপনারা না শোনেন তাহলে আমাকে আপনারা সরিয়ে দিন বা বাদ দিয়ে দিন। এমন কিছু মন্তব্য সূত্র ধরে আবারও নতুন করে ছাত্র শিবিরের এক নেতা গর্জন দিয়ে উঠেছেন যে কখনোই কোনোদিন আওয়ামী লীগের নাম নিয়ে কেউ যদি মাঠে নামে তাকে রেখে আমরা আর উঠে আসব না, তাকে কিয়ামত পর্যন্ত পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিব, এমন কিছু বক্তব্য তুলে ধরা হয়েছে। এদিকে ইন্ডিয়ার থেকে নতুনভাবে আবারও আন্দোলন এবং ইন্ডিয়ার থেকে হুঙ্কার দিয়েছেন। রিপাবলিক টেলিভিশন থেকে একজন লাইভে বলেছেন ডক্টর ইউনূসকে এত ক্ষমতা কি দিয়েছে এবং কে দিচ্ছে এবং কিভাবে পাচ্ছে যে এভাবে ইসকনকে মারা।
কেউ হাসিনা হয়ে উঠবে তাকে চ্যালেঞ্জ করতেছি, তুমি হাসিনা হয়ে উঠতে পারবা না, তোমাকে হাসিনা হয়ে উঠতে দেওয়া হবে না। আমরা শিখে গেছি কিভাবে জীবন দিতে হয়, কিভাবে বন্দুকের নলের সামনে দাঁড়াতে হয়, কিভাবে চোখে চোখ রেখে কথা বলতে হয়। আমাদেরকে আর দমাইতে পারবে না, আমাদেরকে দমানো যাবে না। আমরা এখন কথা বলতে জানি, বলতে জানি, লড়তে জানি, হটাতে জানি, ফেসিবাদকে বিতাড়িত করতে জানি।
আমাদেরকে এখন আহত লীগ বলা হয়, এজন্য না আর এখন কথা বলতে ইচ্ছে করে না। কোথাও গিয়ে হারিয়ে যেতে মন চাই, কোথাও লুকিয়ে যেতে মন চাই। শুধুমাত্র আমি একজন মাদ্রাসার স্টুডেন্ট, তার জন্য আমাকে তিন হতে চারবার হাতে হাত কড়া পরিয়ে আমাকে জেলখানায় নিয়ে যাওয়া হয়। কি কারণে সেটা আমি জানি না। স্বৈরাচার হাসিনা আসবে এই কথা শুনলে না গায়ে আরো স্পিড চলে আসে। আমি আসুক, আমি তার আগেও বলছি, সে আসলে তারা আবার ঝুলাবো, তারা লটকাবো।
নিরপরাধ মানুষগুলোকে সে ফাঁসি দিয়ে মারছে। সে বাংলাদেশের বুকে যেভাবে জুলুম, নির্যাতন, অত্যাচার করেছে, তাকে আমরা ফাঁসিতে ঝোলানো ছাড়া তাকে তার রেহাই নাই। তারা ওপেন প্লেসে তার ফাঁসি হতে হবে। আমার হাজার হাজার ভাইকে তারা শহীদ করে ফেলছে। ভাগ্য ভালো যে আমার গায়ে না বুলেট লাগে না, লাইভ বুলেট, আমার গায়ে ছড়া বুলেট লাগছে। উনিশে জুলাই এটা পল্টন মোড়ে আমার সামনে, আমার নিজ চোখে এই পাশ দিয়ে, মাথার এই পাশ দিয়ে ঢুকে এই পাশ দিয়ে বের হয়ে গেছে। কি নির্মমভাবে মানুষগুলোকে মেরে ফেলছে। আমার ভাইয়েরা এখন হাঁটতে পারে না, চলতে পারে না, বলতে পারে না।
এই মুহূর্তে সরাসরি যে ছবি আপনাদের দেখাচ্ছি, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারির প্রতিবাদ বাঘা যতীনে মিছিলে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মিছিল থেকে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবি।
করতে হবে, কেন একশো চল্লিশ জন জঙ্গিকে ছেড়ে দেওয়া হলো? কোন অধিকারে ইউনূস সাহেব জঙ্গিদের ছাড়লেন? কেন জঙ্গিরা আজ বাংলাদেশের ভরে ভরে হিন্দুদের জবাই করার স্লোগান দিচ্ছে? আর একটা কথা আমি ইউনূস সাহেবকে আপনাদের মাধ্যমে প্রশ্ন করতে চাই যে আপনি চিন্ময় কৃষ্ণ প্রভুকে চট্টগ্রামের জেলে পাঠিয়েছেন, যেই জেলে ভয়ঙ্কর জঙ্গিরা এখনো আছে, তাহলে আপনি কি তাদের মাধ্যমে ওনাকে জেলের ভিতরেই খতম করতে চান? আর যদি এই ময়ূখ রঞ্জন সাহেবের যে তথ্য, আটত্রিশ পৃষ্ঠার যে তথ্য তিনি বলছেন, এইটা যদি সত্যি না হয়, তাহলে আপনারা কালই রিপাবলিক বাংলার বিরুদ্ধে প্রতিবাদ করুন। এবার বলুন রিপাবলিক বাংলা মিথ্যা কথা বলেছে। আর যদি রিপাবলিক বাংলার কথা মিথ্যা প্রমাণ করতে না পারেন, তাহলে জাতির সামনে হাত জোড় করে ইউনূস সাহেব আপনাকে ক্ষমা চাইতে হবে, আপনি কেন জিহাদিদেরকে ছেড়েছেন এবং আপনাকে জিহাদের মদতদাতা হিসেবে আমি শোয়েব চৌধুরী কেন এবার আখ্যায়িত করে আন্তর্জাতিক সম্প্রদায়কে।